এটা কি পিস আছে?
হুম,
ওটা কি পিস আছে?
এটা উইন পিস আছে, উইন পিস আছে।
লেগ পিস বলে না, না। হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আয়ো ভীষণ ভালো আছো, আমি কিন্তু ভীষণই ভালো আছি। আরও একটা নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি ব্লগটাকে স্টার্ট করছি। আজকে আমাদের anniversary, বাট মা আর বাবা একসাথে খেয়ে রোমান্টিক সিন পালন করছে এখন দেখো। তাহলে কি ভাগ করে নিয়েছো? একসাথে খাচ্ছ বলে? তরকারি একদিক ডাল একদিক,
না, ডালটা একদিন নিয়েছি।
ভালো। আর তুমি এই 45 ডিগ্রিতে এই পান্তা খাচ্ছ?
হুম, হ্যাঁ।
পান্তা খেলে?
এই কথাটাই নুনু হাসছে, এই রুটিটা লম্বা হয়ে গেছে।
যাগে যাগে যাগে, গরম এত গরম পড়েছে, দিয়েছো বা কেন? আমি তো তোর দিতেই মানা করছি। না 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 না, এই তো দেখো,
এই দেখো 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 দেখো,
এই দেখো, এই দেখো, এটা কে বলো তো তুমি? এই গরমে তোমার দিদুন টিপ পরাবেই, জামা কাপড়ও পরিয়ে দিয়েছে, টিপও পরাচ্ছে। না এটা ধরো দেখি, কি কি, এই তো এই তো, ধরো ধরো, গালে দিতে নেই বাবা, গালে দিতে নেই, গালে দিতে নেই, নোংরা।
পরোটা কি পরোটা কি?
মানে এক
হুম,
মাঝে মাঝে ইয়ে হয়ে যায়,
মাঝে মাঝে গোল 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 করবো।
আমার চোখে পড়বো। দিও না, দিও না, দিও না, গলা ফলা দেবে না একদম,
পড়েছে বেশি কথা কি করবো?
ফেলে দাও।
পড়েছে বেশি কথা কি করবো? আর শুনতে বলুন, শুনতে বলুন, শুনতে বলুন, একটু সাজাতে ইচ্ছে কর না। আর শুনতে বলুন,
বলে এই 45 ডিগ্রি গরমে সাজাচ্ছে, ছাড়ো।
বল হোক, গরম হোক।
আর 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 কেন বের করছো মা?
না না, এপারটা হয়নি।
না হয় না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না না, দুধ খা, দুধ খা, দুধ খা, দুধ খা, দুধ খা।
ইস ইস, কি করলো দেখ ছেলেটা।
এইটা এই পেপার পড়েছে সব। ছেলেটা কি করলো রে, ছেলেটা কি করলো রে, ও বাবা, পিলেটা কি করলো রে, ছেলেটা পিলেটা
ছেলেটা ছেলেটা কি?
কি করলো রে।
45 ডিগ্রি গরমে, 45 ডিগ্রি গরম চলছে, আর তুমি টিপ পরেছো, জামা পরেছো, প্যান্টুল পরেছো কেন?
বল বেশ করেছি, বেশ করেছি।
এক সপ্তাহ আমি তোমাকে ল্যাংটো করিয়ে রেখে দেবো।
ইতিজিৎ বল আমি ঘুমলেই তো সন্ধ্যাবেলা উঠবো।
45 ডিগ্রি গরমে পিটি
দেখাবো কেন?
কি এটা?
বড় ওরকম করে দেখাতে নেই,
করে দেখাতে নেই।
তো মা খাওয়া দাওয়ার পরে মার গায়ে পটি করে দিয়েছে, ওই জন্য মা শাড়ি চেঞ্জ করে নিয়েছে এখন। আর এখন আমরা খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই সন্ধ্যের একটু আগে এসছে আর কি, আর তখনই আমরা বেরিয়ে পড়েছি। আর বাবু এখন ঘুমাচ্ছে, বাড়িতে দেখে এসেছি। অনেকটা মানে বুকে ভয় নিয়ে বেরিয়েছি যে কখন কেঁদে ওঠে। অনেকটাই আমাদের বাড়ি থেকে বারুইপুরে এসেছি আমরা, তো অনেকটাই। তো বিরিয়ানি দরবারের নতুন একটা আউটলেট, নতুন ঠিক না, এক বছর আগেই খুলেছে, বাট আসা হয়নি কোনো দিন। তো সেখানে আর কি আসতে গিয়ে লোকেশনটা ঠিকঠাক দেখিনি, একবার প্রথমবারে ভুল করে অন্য সাইডে চলে গেছিলাম। তো এটা হচ্ছে প্রগতি সংঘের একদম সামনে। তো আবার পরে ঠিকঠাক জায়গায় গেলাম আর কি, একটু দেরি হয়েছে। তো যাই হোক, একটা গলির মধ্যে, তো সেই জন্য গাড়ি রাখার তেমন কোনো পজিশন নেই, ওই জন্য গাড়িটা রাখতে একটু সমস্যা হচ্ছিলো। এছাড়া আর কোনো প্রবলেম হয়নি আর কি বিরিয়ানি দরবারে, শুধুমাত্র গাড়ি রাখার সমস্যা। আর আমরা এই গলি দিয়ে সোজা এখন ভিতরে ঢুকে যাবো, মানে গলি দিয়ে একটু ভিতরে এলেই তারপরে মানে পড়বে আর কি। আর দেখো এখানে সুন্দর মানে ব্যবস্থা করা আছে, ছোট্ট জায়গার উপরেই করা, বাট খুব সুন্দর করা রয়েছে। ওখানে জুতো খুলে তারপরে ঢুকতে হবে, এরকম নিয়ম আর কি। তো বেশ ভালো, যার জন্য পরিষ্কারটাও থাকবে। তো এখানকার অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, দেখে নাও তোমরা। তো ভালো, বাট অনেকটাই শর্ট জায়গা আমার যেটা মনে হলো। জাস্ট 3টে টেবিলের মানে কি ব্যবস্থা আছে, অনেকটা ছোট। আর আরেকটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে পার্টি, anniversary, তারপরে যে কোনো বার্থডে পার্টি, মানে যে কোনো কিছু এখানে অ্যারেঞ্জ করতে পারো তোমরা। এখানকার যে মেনু কার্ডটা দেখতে পাচ্ছ, এই মেনু কার্ড অনুযায়ী তোমরা অর্ডার দিতে পারো। এছাড়াও মানে অন্য ওকেশনের জন্য তোমরা অন্য খাবারও এখানে স্পেশাল কিছু আছে, সেগুলো বুক করতে পারো। তো খুব কম দামে এখানে দারুণ দারুণ টেস্টি খাবার পাওয়া যায়, যতটুকু পাওয়া যায় আর কি। ঠিক আছে, তাহলে ওটাই দিয়ে দিন। কতক্ষণ টাইম লাগবে তাও?
বিরিয়ানিটা এক্ষুনি দিয়ে দেবো।
ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে।
এই যে যেমন দিয়ে দিলাম।
অর্ডারটা আমরা দিয়েই দিলাম, আর মন পসন্দ অর্ডার তো আমরা পাইনি, তার কারণ মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, সেটা আর কি অ্যাভেলেবেল ছিল না 8টার পর থেকে। তো এই কজন ফেরত যাচ্ছিল তার একটাই কারণ, ওরা মাটন বিরিয়ানি অর্ডার করেছিল, সেটা টাইমের মধ্যে ওরা পায়নি। তো যাই হোক, অনেকটাই লেট, অতটা লেট তো করা যাবে না, সেই জন্যই আমরা চিকেন বিরিয়ানির কম্বোটা অর্ডার করে দিয়েছি এখন আপাতত। আর আমরা একটু সিটটা চেঞ্জ করলাম, এখানে তো মাত্র 3টে টেবিল, আর তার মধ্যে আমরা অন্য টেবিল থেকে এসে এখানে বসলাম, যাতে এটা ছোট টেবিল ছিল আর বাট আমরা যেখানে বসছিলাম সেটা অনেকটা বড় ছিল, লং ছিল, ভালো লাগছিল না। তো অর্ডার দিয়ে আমরা গল্প করতে শুরু করে দিয়েছি, তারপরে সাথে সাথেই চলে এলো গরমা গরম বিরিয়ানি, চিকেন চাপ আর স্যালাড। তারপরে স্পেশালি একটা মিনারেল ওয়াটার নিতে বললো, ওরা জোর করেই নিতে বললো, তো যাই হোক নেওয়াও হলো। আপাতত শুধু বিরিয়ানিটাই দিয়ে গেছে, বাট আমি তো হাতই ধুইনি, আমার এতক্ষণ মনেই ছিল না, সেই জন্য আবার ছুটে গেলাম হাতটা ভালো করে ওয়াশ করে নিতে, কারণ সেটা খাবার খাওয়ার আগে সবারই এটা করা অত্যন্ত প্রয়োজনীয়। আর আমি বসে গেলাম উল্টো সাইডে, যাতে তোমাদের দাদাভাই সুন্দর করে ভিডিও আর ফটো তুলে দিতে পারে। কিন্তু ও তো রেগে আগুন, বলছে আমি ওরমভাবে খাবো না, আমি পাশাপাশি বসেই খাবো। তারপর আমাদের গ্রিন স্যালাড দিয়ে গেল, আর রায়তা নেবে বলেছিলাম, বাট আমার ঠিক রায়তাটা অতটা ভালো লাগে না, সেই জন্য চাপ নিয়ে নিয়েছি।
এটা লেগ পিস নিলে ভালো হতো গো। হুম, ভুল হয়ে গেল। সে নেবে নাকি?
এটা কি পিস আছে?
হুম,
ওটা কি পিস আছে?
এটা উইং পিস আছে, উইং পিস আছে।
লেগ পিস বলে।
এই যে লেগ পিস আছে, এই যে লেগ পিস আছে।
ওকে ওকে।
জলটা এতটাই ঠান্ডা, নর্মাল হবে না? তাহলে একটা কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিন আপনি, সব থেকে ভালো হবে।
বুকিং করতে হবে।
আর মিনারেল ওয়াটারটা এখানে না একেবারে ঠান্ডা দিয়েছিল, বাট আমার যেহেতু ঠান্ডা লেগে আছে, বাবুরও ঠান্ডা লেগে আছে, সেই জন্য আমি নর্মাল ওয়াটারই নিলাম, সেটা ওরা ঢেলে দিল।
এটাতে বলবো বেরোনোর সময় দুটো চাবি নিয়ে বেরোবি, একটা বাইক একটা স্কুটি।
अच्छा, तीन है।
यहाँ पे एक बुकिंग
ओके, कितना आदमी?
16 15-16 आदमी आएगा।
कोई बात नहीं, 20 सीटिंग है, 16 तो आराम से हो जाएगा।
ওটা তুমি আমাকে দিচ্ছ কেন?
तो बुकिंग का चार्ज
हाँ, पूरा पूरा हॉल।
তুমি আমাকে দিচ্ছ কেন ওটা?
आप किस समय में आए?
তুমি খাচ্ছিলে?
तो शाम में 8 बजे, 7 बजे, 8 बजे।
शाम को 8 बजे। आप लोग एक काम कीजिए, मेरा सलाह ये है, आप जहाँ थोड़ा यहाँ जो है कस्टमर आ जाते हैं,
তো স্যালাডটা টেনে দাও।
দুটোই বিরিয়ানি অর্ডার করেছিলাম, দুটোতেই বড় বড় অ্যাসা বড় বড় লেগ পিস দিয়েছে, একটা করে ধামসা আলু আর এগ দিয়েছে। তো যাই হোক, কোয়ালিটি কিন্তু দারুণ ছিল, মানে খুবই ভালো লেগেছে আমাদের সবাইয়ের। তবে যাই হোক, একটা স্পেশাল জিনিস লেগেছে, যেটা হচ্ছে কাঁসার থালাতে করে কলা পাতার উপরে ওরা বিরিয়ানিটা সার্ভ করেছে, সেটা আমার সব থেকে অ্যাট্রাকটিভ লেগেছে। আর সবচেয়ে তো যেমনি ভালো, তেমনি তার থেকেও বড় কথা হলো
বিরিয়ানি কারা কারা হাত দিয়ে খেতে পছন্দ করো সেটা আমাকে জানিও। আর এখানে না চামচের কোনো গল্পই নেই, টোটালি বিরিয়ানিটা হাত দিয়েই খেতে হবে, সেটা আরও সব থেকে সুন্দর। আর বিরিয়ানিতে সব জায়গায় তো ডিম দেয় না, তো এখানে ডিমটাও দিয়েছে, যেটা আরও ভালো। তার উপরে আনলিমিটেড ওদের প্ল্যান এক বছর ধরেই নাকি চলছে, সেটা আমি জানতাম না, এখানে এসে এই ফার্স্ট টাইম জানতে পারলাম। তো দুজনে দুজনকে অল্প অল্প করে খাইয়েও দিলাম, দেখতেই পেলে।
দুটো বিরিয়ানিরই দুটো চিকেন লেগ পিস দিয়েছিল, বেশ ধামসা ধামসা সাইজ, আর আরেকটা হচ্ছে চিকেন উইংস দিয়েছিল। তো যাই হোক, খুব টেস্টি ছিল এবং কোয়ালিটি বেস্ট। আর তোমাদের দাদাভাইয়ের এতটাই খিদে পেয়ে গেছে, আমার আগেই ও ফতুর করে দিয়েছে। দেখো পুরোপুরি প্লেটটা শেষ, আর আমার এখন শুরুই করতে পারিনি আমি ভালো করে, ওর শেষ হয়ে গেছে এখন। আমাদের বিরিয়ানি প্রায় শেষাগত, তখনই মানে ওখান থেকে বললো আনলিমিটেডের প্ল্যান আছে ওদের, মানে আনলিমিটেড বিরিয়ানি রাইস নিতে পারো। তো সেই কারণে আমাদেরকে অল্প অল্প করে বিরিয়ানি দিয়ে গেল। আর তোমাদের দাদা ভাইয়ের তো ঝটাপট করে খাওয়া হয়ে গেছে, ও খুব স্পিডে খায়, বাট আমি অতটাও স্পিডে খেতে পারি না, সেই জন্য ও আমার এখন ভিডিও বানাতে ব্যস্ত, কারণ আমার তো ভিডিও কোনোদিনই বানিয়ে দেয় না। আমার ওই জন্য দেখেছো আমার ভিডিওতে, মানে আমার ভিডিওতে আমারই ভিডিও থাকে না, তার কারণ আমার ভিডিও করে দেওয়ার মতন কেউ তো নেই আর কি, একদমই করতে চায় না। তো সে যাই হোক, আপাতত এখন ভিডিওটা বানিয়ে দিচ্ছে। আর এখন দেখতে পাচ্ছ সব টেবিল পুরো ফাঁকা হয়ে গেছে। আর ওখানে ওরা মানে বার্থডে পার্টির জন্য বুক করছিল, যেটা শুনলাম কানে। আর এখানে না অনেক দূর দূর থেকে সোনারপুর, গড়িয়া, চাম্পাহাটি এখান থেকে সবাই এসছে। যায় না, দু একটা ভিডিও সবে অনলাইনে দেখলাম ছাড়া আছে জাস্ট, তো সেখান থেকে আমিও সেখান থেকেই দেখে এসেছি। বিরিয়ানি দরবারটা মানে একদম প্রপার লোকেশানে নয়, কিন্তু তাও ভালো, মোটামুটি সব কিছুর দিক থেকেই একদম ওকে এবং খুব সুন্দর কোয়ালিটি, যে খাবার দাবারের সব কিছুর দিক থেকে। তো যাই হোক, এখানে কিন্তু আগের থেকেই বলে দিই তোমাদের, জিএসটি not added, মানে জিএসটি ফিএসটি বিল ফিল কিছু দিতে হবে না, নর্মাল বিল। তো আমাদের যা বিল হয়েছে সেটাকে দিয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর খুব তাড়াতাড়ি হয়ে গেছে খাওয়া দাওয়া, কারণ অনেকটা দেরি করতে হয়নি। দেখো এই বিরিয়ানি একদম সামনেই বিরিয়ানি দরবার, আর এই যে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে একদম প্রগতি সংঘ, তার সামনেই এটা একদম। আর তারপর তো আমি চলে গেলাম মিষ্টির দোকানে, সেখান থেকে মার মানে বাড়ির জন্য
আর কি ভেজিটেবল নিতে আর দুটো রোল নিতে, তো সেটাকেই গরম করতে দিয়ে দিয়েছি আপাতত। তো এখান থেকে সোজা যাবো বাড়ি। দাদা ফোন এসছে, দাদা ফোন করে জানিয়েও দিয়েছে অলরেডি বাবু উঠে গেছে আর খুব কান্নাকাটি শুরু করেছে। তো এবার তো গার মধ্যে জ্বালা জ্বালা করছে, কখন বাড়ি যাব কখন বাড়ি যাব। তো ব্লগটা এখানে এন্ড করছি, দেখাবো অন্য কোনো ব্লগে। আজকের মতো টাটা, বাই।